লুট হয়ে যাওয়া পঞ্চায়েত থেকে বন্যার ত্রাণের মাল উদ্ধার। অভিযোগ, নিজের গোডাউনে বন্যার ত্রাণ লুকিয়ে মিথ্যা অভিযোগ করেছিলেন পঞ্চায়েত প্রধান। উল্লেখ্য, গতকালই অর্থাৎ রবিবার RAJYA BARTA একটি খবর সম্প্রচার করেছিল, যেখানে দাবি করেছিলেন খানাকুল ২ নম্বর ব্লকের ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া পঞ্চায়েতের তালা ভেঙে বন্যার ত্রাণ লুট করে নিয়েছে বিজেপি নেতা নির্মল মান্না। আর সেই ঘটনা গড়ায় খানাকুল থানা পর্যন্ত। সেই দিন RAJYA BARTA-র সাক্ষাৎকারে অভিযুক্ত ওই বিজেপি নেতা দাবি করেন তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। এরপরেই আজ শনিবার সকালে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। চুরি যাওয়া ত্রাণের মাল উদ্ধার হলো কিনা ওই গ্রাম পঞ্চায়েতের প্রধানের ব্যক্তিগত গোডাউন ঘর থেকে, এমনই অভিযোগ তুলে ভিডিও সামনে আনলেন অভিযুক্ত ওই বিজেপি নেতা নির্মল মান্না। যদি এই মাল সেই চুরির মাল নয় বলে দাবি করছেন ওই পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া। খানাকুল ২ নম্বর ব্লকের ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, সেখানে বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ আনছে বিজেপিরই পঞ্চায়েত প্রধান। এতে দলীয় গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে, আর এই নিয়ে সুর চড়িয়েছে তৃণমূলও।
দেখুন, গতকাল ধান্যঘোরী অঞ্চলের প্রধান কার্তিক ঘোড়া উনি একটা এফআইআর করেছিলেন আমাদের ছেলেদের নামে তথা আমার নামে শুদ্ধ, যে আমরা নাকি অঞ্চল থেকে ত্রাণ লুট করেছি। তার পরিপ্রেক্ষিতে আজকে যখন আমরা জানতে পারি যে ত্রাণের লুটের মালটা, এই যে দেখতে পাচ্ছেন এটা প্রধানের গোডাউন, পার্সোনাল গোডাউন, এই গোডাউনে মাল চুরি করে এনে রেখেছে, এখান থেকে ডিস্ট্রিবিউট করেনি, রাতারাতি মাল এখানে ঢুকিয়েছে আর দোষটা আমাদেরকে দিচ্ছে। কেননা মাল এখানে রাখছে, এখানে আপনারা ভিডিও করুন যে মাল কি কি মাল আছে আর ভিতরে, এবং এর আগেও কত মাল মানে ছিল বা বেরিয়ে গেছে, সেই দোষটা আমাদের উপরে দিচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি। সই করেছে, সই,
আগামীকাল আমরা সই করে তিনটে মেম্বার তিরপল আমরা সই করে কটা নিয়ে গেছি, গনে আমরা নিয়ে গেছি।
হ্যাঁ আমাদের নোটিশ
প্রধান সাহেবকে ফোন করে প্রধান সাহেব বলতে তার নেতৃত্বে আমরা নিয়ে গেছি।
সবাই জোর হবে, এক জায়গায় জোর হন, এক জায়গায়।
আজকে সেটা প্রধান বলছে বাড়ি লুট হয়ে গেছে, নির্মলার নেতৃত্বে নির্মলা ছিল, পঞ্চায়েতে আমার লুট হয়ে গেছে, কিন্তু ওটা প্রকৃত লুট নয়, ওটা পঞ্চায়েতের প্রধান বলতেই আমরা মালটা নিয়ে গেছি।
আরে ফের বলো, ফের বলো।
এবারে ওই মালটা এখানে ওনার গোডাউনে ব্যক্তিগত ওনার পার্সোনাল লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখে আমাদের নামে দোষ চাপাচ্ছে, কাগনান থেকে এসে মালটা লুট করে নিয়ে চলে গেছে। আর আপনারা এসে দেখুন এর গোডাউনে কত মাল রয়েছে। সাধারণ সাধারণ মানুষ মাল পাচ্ছে নি, তিরপল পাচ্ছে নি, খাবার দাবার পাচ্ছে নি, সমস্ত মাল এই গোডাউনে আছে, কার্তিক ঘোড়ার গোডাউনে। আপনারা এসে ভিডিও করে বা মিডিয়ায় এসে চেক করে দেখে যান আপনারা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দোলই, কাগনান কাইতলার মেম্বার।
হ্যালো, হ্যাঁ
বলছি গ্রাম পঞ্চায়েতের প্রধান বলছেন?
হ্যাঁ
আমি RAJYA BARTA news channel থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি গতকালই একটা খবর সম্প্রচার করেছিলাম আমরা, আপনার বিজেপির যে নেতা নির্মল মান্নার বিরুদ্ধে আপনি অভিযোগ করেছিলেন যে আপনার পঞ্চায়েতের মাল চুরি হয়ে গেছিলো, কিন্তু আজ সকালে সেই মালই উদ্ধার হয়েছে আপনারই পঞ্চায়েতের গোডাউন থেকে, এমনটাই ওনার দাবি।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন এই বিষয়ে?
আমি একটা কথা বলি শুনুন।
হুম।
আমি কালকে যখন বরবটিতে আমরা নদীঘাট থেকে লোড করে পাঠিয়েছি পঞ্চায়েতে, পঞ্চায়েতের আধিকারিকরা ভয়ে পালিয়ে গেছে, কেউ নেই।
ওরা লোড করে নিয়ে পঞ্চায়েতেই খালি করতে গেছিলো, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
পঞ্চায়েতের আধিকারিকরা কেউ নেই। আমি তখন ভটভটিতে করে চলে গেছি, নৌকো করে থানায় যাচ্ছি। তখন বললাম যে রাত্রেবেলা মালটা কোথায় রাখবে? আমি মালটা আবার এখনই আমার আধিকারিকরা এসছে, ওরা নিয়ে আবার গোডাউনে যাচ্ছে, এখন পঞ্চায়েতের অফিসে নিয়ে যাচ্ছে। এটা ভুল, এইসব এইগুলো তথ্যগুলো যারা দিচ্ছে এত মানে নোংরা তথ্য এইগুলো।
মানে মালটা কোথা থেকে উদ্ধার হয়েছে তাহলে?
উদ্ধার করতেও কিচ্ছু হয় না, উদ্ধার কিচ্ছু নয়। মালটা পঞ্চায়েতের আধিকারিকরা কেউ ছিল না, আমিও ছিলাম না, আমি চলে গেছিলাম তো থানায় বোটে।
হুম।
চাবি দিয়ে তো আধিকারিকরা ভয় পালিয়ে গেছে, কেউ ছিল না। তখন মালটা আমি কোথায় রাখবো বলুন, আপনি বলুন কোথায় রাখবো মালটা?
আর বলছি চুরি যাওয়া মালটা যে উদ্ধার হলো, নির্মল মান্না যে বিজেপি নেতা ওনার কাছে,
ও চুরি যাওয়া মাল এখনও উদ্ধার হয় না, এখন পুলিশ তদন্ত করে দেখুক, পুলিশ কী ভাববে না ভাববে পুলিশ বলবে।
তা যে মালগুলো উদ্ধার হয়েছে সেগুলো মানে কি?
কী মাল কিছু উদ্ধার হয় না তো, কিছু মাল উদ্ধার হয় না তো কিছু।
কিছু মাল উদ্ধার হয়নি?
না না, কি কি চুরি যায় না যদি আমার আগে কালকে যে মাল চুরি গেছে সেইটা গেছে কালকে, এবার পুলিশ তদন্ত করে দেখছে, এটা চাবিটা ভেঙে নিয়ে গেছে।
দেখুন, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে সম্প্রচার হয়েছে আমি দেখেছি। যাই হোক, দেরিতে হলেও প্রধানের সুমতি পেরেছে, তার মানে আমাদের করা অভিযোগটা সত্যি যে দিকে দিকে যে মাল লুট হচ্ছে তাতে প্রত্যক্ষভাবে জড়িত বিজেপি। অভিযোগ কে করছে? একদম লিখিত থানায় অভিযোগ করছে। আবার তিনি বিধানসভার কনভেনার, আমিও একজন বিধানসভার কনভেনার। কার ওপর অভিযোগ করছে? একটা বিজেপিরই পঞ্চায়েত প্রধান, বিজেপির বিধানসভার যিনি কনভেনার, তার ওপর লিখিত থানায় অভিযোগ করছে। তার মানে খানাকুল 1 ব্লক, খানাকুল এই যে রাস্তায় যে মাল লুট হচ্ছে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের সরকারকে কালিমালিপ্ত করার জন্য, এটা আজকে প্রমাণিত হলো যে এটা বিজেপি করছে।